Pradhan mantri awas যোজনার বাড়ি নিয়ে খুবই একটি গুরুত্বপূর্ণ আপডেট। দু হাজার চব্বিশ সালে এসেও যদি আপনি এখনও পর্যন্ত প্রধানমন্ত্রী আবাস যোজনার একটি বাড়ি না পেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার জন্য এই ভিডিওটি এতটাই গুরুত্বপূর্ণ আপনি কল্পনাও করতে পারবেন না। এই ভিডিওটি আপনাদের অনেকটাই হেল্পফুল হতে চলেছে, কেননা আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি প্রধানমন্ত্রী আবাস যোজনার একটি বাড়ির জন্য আপনারা কিভাবে আবেদন করবেন, কোন কোন কাগজপত্র আপনাদের প্রয়োজন রয়েছে, কিভাবে আবেদন করবেন, কোথায় কোন কাগজ জেরক্স করে জমা দিতে লাগবে, কত টাকা পাবেন, কত দিনের মধ্যে আপনারা টাকা পাবেন, সেই সমস্ত আলোচনা আজকে এই ভিডিওর মাধ্যমে করে দেবো। ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, বলা রয়েছে আবাস যোজনা হলো সমস্ত নাগরিকদের আবাসনের প্রতিশ্রুতি পূরণ করার জন্য একটি আবাসন প্রকল্প। সুবিধাবঞ্চিত শহরে এবং গ্রামীণ জনগণ এই সামাজিক কল্যাণ সংস্থার সাশ্রয়ী মূল্যে আবাসন সরবরাহ থেকে উপকৃত হতে পারে। দরিদ্র এবং যোগ্য ব্যক্তিরা ওয়েবসাইটে P M A Y dot M I S dot gov dot in online আবেদনপত্র বিকল্প আবেদন করতে পারেন। অন্যান্য সুবিধা আপনারা এখান থেকে অনেক পেয়ে যাবেন, যেমন কুড়ি বছরের জন্য গৃহ ঋণের উপর ছয় দশমিক পাঁচ শতাংশ সুরে সুদের ভর্তুকি প্রদান করবে। প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ির জন্য নাগরিকরা official website P M M I S dot gov dot in online অ্যাপে গিয়ে এই স্কিমে অর্থাৎ এই প্রকল্পে অর্থাৎ একটি বাড়ি পাওয়ার জন্য আবেদন করতে পারেন। তারা তাদের আধার কার্ড এবং ভার্চুয়াল আইডি বিশদ সহ আবেদনপত্র পূরণ করতে পারে। Pradhan mantri awas yojana দুটি, একটি গ্রামীণ আর একটি হচ্ছে শহর। Pradhan mantri awas yojana শহরের সমস্ত বাসিন্দাদের, বিশেষ করে যারা শহরে বাস করে, তাদের স্বল্প আয়ের এবং সাশ্রয়ী মূল্যে আবাসনের বিকল্পগুলি এখানে স্থাপন করা হয়েছিল। Pradhan mantri awas yojana বা আবাসন প্লাসের মাধ্যমে সমস্ত দরিদ্র অভাবী শহরের লোকদের জন্য আবাসন সরবরাহ করা হবে। অর্থনৈতিকভাবে স্বতন্ত্র বিভাগ, নিম্ন আয়ের গ্রুপ এবং মধ্য আয়ের গ্রুপ সুবিধাভোগীদের মধ্যে রয়েছে। এই স্কিমে মিলিত ব্যক্তি আর্থিক সহায়তার জন্য আপনি আমার কোনো অংশে পাকা হতে পারবেন না। দেশের সমস্ত প্রধান শহরগুলি এই পরিকল্পনা অন্তর্ভুক্ত করা হয়েছে। নিম্ন আয়ের সদস্য এবং মধ্য আয়ের সদস্যদের এই আবাসন প্রকল্প থেকে উপকৃত হতে পারেন। পাশাপাশি আপনাদের একটি প্রধানমন্ত্রী আবাস যোজনা বাড়ি পাওয়ার জন্য কি প্রসেস রয়েছে, আবাস যোজনা প্রকল্প কি, এর উদ্দেশ্য কি, আবেদন কিভাবে করবেন, প্রধানমন্ত্রী আবাস যোজনা আবেদন করার জন্য আপনাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে লাগবে, অনলাইনে আবেদন করতে পারবেন। ভারত সরকারের দ্বারা নির্মিত এই প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পটি যা নাগরিকদের জন্য স্থানীয় বাসস্থানের ব্যবস্থা করে। এর উদ্দেশ্য হচ্ছে স্থানীয় বাসস্থান অর্থাৎ বাড়ি করে দেওয়া হয়। সুবিধাভোগীরা অর্থাৎ এদেশের নাগরিকরাই এটা সুবিধা পেয়ে থাকেন। আপনারা কিন্তু অনলাইন মোডে আবেদন করতে পারবেন। কোন ওয়েবসাইট তার কিন্তু ওয়েবসাইটের লিঙ্কও কিন্তু এটা এখানে দেওয়া রয়েছে।
এরপর আমরা দেখে নেব এই প্রকল্পে আবেদন করার জন্য যোগ্যতা মানদণ্ড। আবেদনকারীকে অবশ্যই স্থানীয় বাসিন্দা হতে হবে ভারতবর্ষের। আবেদনকারী স্থায়ী যাতে করে কোনো রকম পাকা বাড়ি না থাকে সেই দিকটি দেখতে লাগবে। আবেদনকারী যাতে করে নিজস্ব কোনো পাকা বাড়ি বা যদি আগে থেকে আবাসন প্রকল্পের সুবিধা পেয়ে থাকে এরকম যাতে কোনো কোনো রকম সুবিধা না থেকে থাকে সেটা দেখতে লাগবে। আর আবেদনকারী অবশ্যই যাতে আর্থিকভাবে স্বাবলম্ব না হয় সেই দিকটি দেখতে লাগবে। এরপর বলা রয়েছে আপনাদের আবেদন করার ক্ষেত্রে কোন কোন কাগজপত্রের প্রয়োজন রয়েছে। Aadhaar card, email I D, mobile number, আনন্দ বিল, এরপর ঠিকানা, PAN card, passport size photo. P M A Y M I S dot gov dot in online আবেদন দু হাজার চব্বিশ পূরণ করুন। এভাবে এক নম্বর ধাপে বলা রয়েছে আবেদনকারীকে একটি আধার কার্ড এবং ভার্চুয়ালি ব্যবহার করে পিএমএওয়াই এর একটি অনলাইন আবেদনপত্র করতে অফিসিয়াল পিএমএওয়াই ওয়েবসাইটে পরিদর্শন করতে হবে। দুইয়ে বলা রয়েছে আবেদনকারী নাগরিক সংশোধন করতে হবে এবং তারপর home page forward for online আবেদন করতে হবে। তিনে বলা রয়েছে আবেদনকারী অনলাইনে আবেদন করার জন্য আপনার স্ক্রিনের বিকল্পটি পরিদর্শন হবে, বিকল্প আবেদনকারী তাদের চাহিদা পূরণ করতে পারেন। চারে বলা রয়েছে ওয়াই আমাদের স্ক্রিনে একটি নতুন
নতুন পৃষ্ঠা প্রদর্শন করবে, আবেদনকারীকে তাদের নাম এবং আধার প্রদান করতে হবে। পাঁচে বলা রয়েছে তিনি বোতাম তথ্য পূরণ করতে পারেন, ঐক্যবদ্ধভাবে পর্যালোচনা করতে পারেন এবং চেক নির্বাচন করতে পারেন। ছয়ে বলা রয়েছে আপনার স্ক্রিন আবেদনপত্র প্রদর্শন করবে, আবেদনকারীকে সমস্ত অঞ্চল পূরণ করতে হবে এবং সমস্ত অর্থ সমর্থনকারী ডকুমেন্টেশন করতে হবে। সাথে বলা রয়েছে নেটওয়ার্কে অবশ্যই সমস্ত তথ্য খুঁজে বের করার পর অবিলম্বে তাদের এন্ট্রি পরীক্ষা করতে হবে এবং রক্ষণাবেক্ষণ বিকল্পটি নির্বাচন করতে হবে। আটে বলা রয়েছে আবেদনকারী একটি অ্যাপ আইডি তৈরি করবে, নির্দেশ করে তা প্রতিক্রিয়াটি শেষ হয়েছে সংরক্ষণ বিকল্পটি নির্বাচন করার পর বিস্তারিত আবেদন পূরণ করতে হবে। Aadhaar I D number, virtual I D number, Aadhaar number, নাম অনুসরণ, সচলতা অনুমোদন করুন ওয়েবসাইট।